আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই সুন্দর এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে আসছি। অনেক প্রোডাক্ট, আসলে অনেক সময়ের ব্যাপার। আমি একটু টমি হিলফিগারের যেই জিপারওয়ালা পোলোটা, এটা সম্পূর্ণ নতুন আমাদের শোরুমে এবং অন্যান্য শোরুমে হয়তো আপনি এই প্রোডাক্টটা পাবেন না। এই প্রোডাক্টটা দেখেন, ফ্যাব্রিকটা অসাধারণ একটা ফ্যাব্রিক, কালারটা খুবই সুন্দর, জিপারটা দেখেন একদম জিপারটা খুবই সুন্দর, লোগো দেয়া থাকবে এখানে, যে পরবে এখানে খুবই সুন্দর লাগবে। আর হচ্ছে আপনার ইন্টারলক ফ্যাব্রিকের খুবই আরামদায়ক, আপনি পরতে পারবেন। এই একটা কালার আছে, তারপরে হচ্ছে এটার ব্ল্যাক কালারটা আছে। খুবই রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমাদের শপ থেকে আপনি প্রোডাক্টগুলো পাবেন। এই একটা প্রোডাক্ট। এবং হচ্ছে জিপার ছাড়াও আবার আপনার যারা নেভি ব্লুটা চাচ্ছেন, ডিপ নেভি ব্লু, হ্যাঁ, তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আবার হচ্ছে আপনার জিপার ছাড়া যেগুলো সবসময় আমাদের কাছে পান আপনারা, আসে এই প্রোডাক্টটা নিতে পারবেন। নতুন প্রোডাক্টে চালান হিসাব হচ্ছে, ঈদের পরে অনেক প্রোডাক্ট আসছে, যাদের প্রোডাক্ট লাগে তারা চলে আসবেন আউটফিটে এবং ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এই যে আপনার টমি হিলফিগারের যেই ইন্টারলকের যেই পোলোটা, এই পোলোটার অনেকগুলো কালার আসছে। এটা হলো চোদ্দোশো বিশ টাকা আপনারা পাবেন। এবং হচ্ছে এটার অনেকগুলো কালার খুবই সুন্দর সুন্দর, দেখেন এই একটা কালার, অনেকগুলো কালার আসছে আপনার, অসংখ্য কালার। আমি একটু শর্ট সময়ে দেখে দিই। এই একটা কালার দেখেন, এই পোলোগুলো পরলে ছোট একটা লোগো আছে তো, এবং হচ্ছে ফ্যাব্রিকটাও দেখতে খুবই প্রিমিয়াম লাগে, দেখতে ভালো লাগবে। অসংখ্য কালার, একটা কালার। তারপরে দেখেন এই যে একটা কালার, ক্যামেরাতে কেমন আসছে জানি না, এই কালারটা সুন্দর আছে। তারপরে হচ্ছে এই যে একটা কালার দেখেন, হ্যাঁ, তারপরে একটা কালার, চিকন চিকন স্ট্রাইপের ভিতর একটা কালার, অনেকগুলো কালার। এখানে রেড কালারও আছে, এই যে রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, সব ধরনের অনেক কালার আছে। তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে আপনার জ্যাক এন্ড জোন্সের সিলেক্টেড হোমের আপনার পোলো, তাও জিপারওয়ালা। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টগুলো আপনার পাবেন ইনশাল্লাহ, ভালো ভালো ব্র্যান্ডের আপনার অনেকগুলো। এই যে দেখেন একটা আছে, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা আপনারা পাবেন জ্যাক এন্ড জোন্সেরটা, ঠিক আছে। আর জিপারওয়ালাটা একটু বেশি, এই যে জিপারওয়ালা সিলেক্টেড হোমের, এটার ফ্যাব্রিকটা কিন্তু অনেক ভালো দেখেন। প্রোডাক্টগুলো নিতে হইলে আমাদের একটু শপ ভিজিট করতে হবে। আমাদের শপটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টরে অবস্থিত, উত্তরা দশ নম্বর সেক্টর দুই নম্বর রোডে অবস্থিত। একটু ফোন নাম্বার ফোন দিবেন, ফোন নাম্বারে ফোন দিবেন ঠিকানার জন্য, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর দেখেন এই প্রোডাক্টটাও দেখেন, জ্যাক এন্ড জোন্সের, এটা টোটালি নতুন আসছে, নতুন স্টাইলের এই প্রোডাক্টটা, হ্যাঁ, জ্যাক এন্ড জোন্সের। এই যে দেখেন ইনটেক অবস্থায় যেভাবে পলি করা থাকে ওইভাবে আসে।
এক হাজার পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পাবেন। তারপরে হচ্ছে এটার পরে আপনারা পাবেন হচ্ছে কিছু শার্ট, ভালো কোয়ালিটি কিছু শার্ট আসছে ফ্ল্যাক্সের। এটা মনে হয় আপনারা এর আগেও আমি কয়েকবার আসছে আমি দেখাইছি। এটা ফ্যাব্রিকটাও স্প্যান্ডেক্স এবং কালার কোয়ালিটি এবং হচ্ছে ফ্যাব্রিক সব কিছু খুবই ভালো হবে। একটা হবে, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে পাবেন। এগারোশো পঞ্চাশ না মিরাজ? এটা হচ্ছে এপিটি নাইনের, এটা গ্রে কালার, হোয়াইট কালার আছে। একটু কাছ থেকে আসলে দেখে দেই, এই যে হোয়াইট কালার, কালারগুলো দেখে, ব্ল্যাক কালার আছে। তারপর ওভারঅল প্রিন্টের আছে, ওভারঅল প্রিন্টের হচ্ছে একটা, আবার অন্য কালারটা একটা কালার, হ্যাঁ গ্রে কালারটা দেখানো হয়েছে সম্ভবত, ওই ওই কালারটা। আরেকটা হচ্ছে একটা কালার, তারপরে হচ্ছে একটা কালার। তারপরে লিভাইস, লিভাইসেরও কিছু শার্ট আছে। লিভাইস আমি দেখে দিই, লিভাইসের এই শার্ট, এটা হচ্ছে ল্যাংরারের শার্ট, আপনার রেমি কটন, রেমি কটনের ভিতরে এই শার্টটা। তারপর হচ্ছে টমি হিলফিগারের, যাই পাবেন এগুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। টমি হিলফিগারের একটা অনেকগুলো শার্ট আসছে এখানে। এটা হচ্ছে কিসের, টমি হিলফিগার। টমি খুবই শর্ট কোয়ান্টিটি আছে, যাদের লাগে আসবেন। আর লিভাইসের একটা শার্ট আছে, এটা ছোট সাইজ, ছোট সাইজ এস সাইজ, যাদের ছোট সাইজটা লাগে নেবেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে। তারপরে এটাও টমি হিলফিগারের একটা শার্ট। তারপরে এটা হচ্ছে লিভাইসের এই শার্টটার ফ্যাব্রিকটা দেখেন অনেক সুন্দর, এই লিভাইসের একটা শার্ট। তারপরে এখানে একটু কাছ থেকে আসলে মিরাজ আমি একটু দেখা দিই, এখানে হচ্ছে আপনার লির আছে, তারপরে রেড টেপের নিউ স্টাইলের যেটা নিউ লোগো এটা আসছে, লিভাইসের আরেকটা আছে, টমি হিলফিগার, ল্যাংরার, লি, এই যে এটা হচ্ছে টম টেলরের, ঠিক আছে। অনেকগুলো শার্ট আছে এখানে, টম টেলরের একটা আছে, হ্যাঁ অনেকগুলো। লিভাইসের এই যে ব্ল্যাক কালারটা আছে, লিভাইসের ব্ল্যাক কালার। তারপরে লিভাইসের কিছু প্যান্ট আসছে, ডেনিমটা, ডেনিম প্যান্টটা দেখেন নতুন শেষ হয়ে গেছিল, ওগুলো নতুন করে আবার আমাদের কাছে আসছে। এখানে কয়েক কিছু কালার আছে আপনার হচ্ছে পাঁচশো এগারো মডেলের, এটা পাঁচশো এগারোটা এরকম হবে, পাঁচশো এগারো। এই যে লাইট কালারের ভিতরে যেটা চান, লাইট কালারের ভিতর।
লাইট কালারের ভিতরে এটা পাবেন। এখানে বেশ কিছু কালার আছে। তারপরে এখানে এই পাশে আছে হচ্ছে ক্যামেলের কিছু প্যান্ট আছে, এটা বিস্তারিত, ঠিক আছে, অনেকগুলো কালার আছে। তারপর আর কি যেন টি শার্ট আছে, শার্ট আছে এখানে, শার্ট কিছু রানিং প্রোডাকশন, তো এগুলো আর দেখাইলাম না। রানিং প্রোডাকশনে বিভিন্ন কালার আছে। আপনার হচ্ছে এখানে টি শার্ট আছে ভালো ভালো, দেখেন এখানে মনে রাখা হয়েছে, হ্যাঁ একদম হ্যান্ডট্যাগ সহকারে অরিজিনাল প্রোডাক্ট। তারপরে এভারলাস্টেরও কিছু প্রোডাক্ট আসছে, এভারলাস্ট আছে, এই যে, ঠিক আছে,
এইটা নিছো না তুমি? এটা হচ্ছে জিন্স পরে, এটা পুরাতন পরে।
অনেক ধরনের এখানে আছে। তারপরে আপনার হচ্ছে কিছু ট্রাউ আপনার ট্রাউজারও আসছে, সিক্স পকেটের ট্রাউজার বাসায় পরার জন্য বা বাহিরেও পরতে পারবেন এগুলো। এই টাইপের আপনার দুইটা কালার আছে এটার, ছোট বড় সব সাইজে আছে। ক্রিম কালারের ভিতরে আছে, রেমি কটনের, খুব সফট ফ্যাব্রিকটা, খুবই সফট। শুধু এক হাজার টাকা করে পাবেন এটা। আর হচ্ছে পুল এন্ড বিয়ারের এই প্যান্টটা এর আগেও দেখানো হয়েছে, এই যে পুল এন্ড বিয়ারের একদম হ্যান্ড ট্যাগ ইয়ার সহ, সিকিউরিটি ট্যাগ সহ করে, ঠিক আছে। আর কিছু প্যান্ট আছে এখানে আরো, জুলসের কিছু প্যান্ট আছে। এটা প্রাইসটা কত করে? এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে। সুন্দর সুন্দর ওয়াশের। জ্যাক এন্ড জনসের কিছু প্যান্ট আছে, জ্যাক এন্ড জনস খুবই ভালো কোয়ালিটি। একটু কাছে আসো, যে কালারগুলো আমি একটু দেখে দিই। এই যে একটা কালার, একটা কালার। তারপরে হচ্ছে যারা ইয়ার নিট ডেনিমটা চাচ্ছেন, নিট ডেনিম, নিট ডেনিমের ভিতরে খুবই সুন্দর চাচ্ছেন, তেরোশো টাকা করে পাবেন। নিট ডেনিমটা হচ্ছে কত? চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটাও নিট ডেনিমের, এই যে, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।